হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রামাদান মোবারক। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে হেলদি একটা recipe. আজ আমি আপনাদের সাথে এমন একটা recipe শেয়ার করছি, এটা হচ্ছে গরমের পরম বন্ধু এবং Ramzan special recipe. আজ শেয়ার করছি বেলের শরবত রেসিপি। আর আজকের রেসিপিটা চাইলে পুরাতনরা ইগনোর করতে পারেন, আজকের রেসিপিটা সম্পূর্ণ নতুনদের জন্য তৈরি করেছি। আর আজকের রেসিপিতে থাকছে দুইটা recipe একসাথে, একটা বেলের শরবত আর একটা বেলের স্মুদি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। বেলের শরবত বানানোর জন্য এখানে আমি বড় সাইজের একটা বেল নিয়ে নিয়েছি। আর এই বেলটা হচ্ছে আমার গাছ থেকে পড়েছে, সেজন্য আসলে আমি আপনাদেরকে আস্ত বেলটা দেখাতে পারলাম না, কারণ গাছ থেকে যখনই পড়েছিল পেকে পড়েছে তো এজন্য ফেটে গিয়েছে এবং মানে তিন ভাগ হয়ে গিয়েছে। এজন্য তখনই আমি আসলে খোসা থেকে এই বেলটা ছাড়িয়ে রেখেছি। এখন হচ্ছে বেলটাকে আমি ভালো করে হাত দিয়ে চটকে নিব। আপনারা চাইলে কিন্তু এই বেলটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন। তো ব্লেন্ড করলে যেটা হয়, এর মধ্যে যে বিচিগুলা থাকে বিচিগুলাও কিন্তু ব্লেন্ড হয়ে যায়। এই জন্য মূলত আমি হচ্ছে বেলের শরবত সাধারণত হাত দিয়েই বানানোর চেষ্টা করি। এখন হচ্ছে আমি বেলটাকে ভালো করে চটকে নিব। এই পর্যায়ে বেলটা কিন্তু আমার মাখানো হয়ে গিয়েছে, এটা অনেকটা সফট হয়ে গিয়েছে। এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর বেলের শরবতে কিন্তু একটু পানির পরিমাণটা বেশি দিতে হয়, তার কারণ হচ্ছে এই শরবতটা রেখে দিলেই কিন্তু এটা একদম ঘন হয়ে যায় আর খাওয়া যায় না। তাই একটু পানি বেশি দিয়েই শরবতটা বানিয়ে নিতে হবে। আর বেলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। বেল কিন্তু আমাদের পেট পরিষ্কার করে, তাই যাদের পেটে সমস্যা থাকে আপনারা বেল খেতে পারেন। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এটা ভালোভাবে গোলানো হয়ে গিয়েছে। তো এখন আমি আরও কিছুটা পানি এখানে দিয়ে দিব। তারপর এটাকে আমি আবারও ভালো করে গুলিয়ে নিয়ে এটাকে হচ্ছে আমি ছেঁকে নিব। আর এই যে বেলের রসটা এই যে গোলানো হয়ে গিয়েছে একদম, এটাই কিন্তু শরবত হয়ে গিয়েছে। এই পর্যায়ে আপনারা চাইলে শুধুমাত্র লবণ দিয়েও এই শরবতটা খেতে পারেন। এখন আমি হচ্ছে অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, আর লবণ দিলে কিন্তু বেলের শরবতের স্বাদটা বেশ ভালো আসে। আর এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ চিনি। আর চিনি আমি আমার পছন্দ মতো বা আমার স্বাদ মতো দিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তৈরি হয়ে গিয়েছে আমার মজাদার এবং হেলদি একটা recipe বেলের শরবত। বেলের শরবতটা যেহেতু হয়ে গিয়েছে, এখন আমি আপনাদেরকে দেখাবো beler smudhi.
বেলের স্মুদি বানানোর জন্য আমি একটা বড় সাইজের বোল নিয়ে নিয়েছি। এখন এই বোলের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ মিষ্টি দই, আর এটা হালকা মিষ্টি দই। আর এখন দিয়ে দিচ্ছি আমি হচ্ছে দুধ। আর যেহেতু আমি এক গ্লাস স্মুদি তৈরি করব তাই আমি আসলে দুধ নিয়ে নিয়েছি হাফ গ্লাসের মতো। আর এই দুধটা কিন্তু অনেক ঘন দুধ, কারণ আমি দুধটাকে জাল করে অনেক সময় মানে ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা করার জন্য, এবং দুধটা বেশ ঘন করেই জাল করেছি। ঘন দুধ দিয়ে আপনি স্মুদি বানালে বেশি টেস্টি হবে আর কি, বেশি টেস্ট পাবেন। তারপর আমি হচ্ছে দুধ এবং দইটাকে একটু ভালো করে মানে মেল্ট করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন। আমি একটা চালনির মধ্যে দিয়ে করে নিয়েছি। আর আমি যখন শরবতের ভিতরে চিনি মিশিয়েছিলাম তখন একটু ময়লা ছিল, সেজন্য আমি আবারও শরবতটাকে ছেঁকে নিলাম। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন দুইটাই ছেঁকে নিয়েছি, ছেঁকে নিচ্ছি আমি। আর এই যে তৈরি হয়ে গেল হচ্ছে মজাদার একটা recipe বেলের স্মুদি। আর এতটাই মজার, আপনারা সারাদিন রোজা রাখার পরে বা গরমের সময় ঠান্ডা এক গ্লাস যদি বেলের স্মুদি বা শরবত খান তাহলে আমার মনে হয় সারাদিনে রোজা রাখার পরে যে একটা ক্লান্তি ভাব থাকে সেটা নিমেষেই চলে যাবে। এখন আমি সার্ভ করে নিচ্ছি, এজন্য গ্লাস নিয়ে নিয়েছি। আর এখন আমি ঢেলে দিচ্ছি। তো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি হচ্ছে বেলের শরবত, তারপরে আমি দিব হচ্ছে বেলের স্মুদি। তো এই পর্যায়ে আপনারা হচ্ছে বরফ দিয়ে এটাকে খেয়ে নেবেন। আমার রিকোয়েস্ট, আপনারা ঠান্ডা পানি দিয়ে শরবতটা তৈরি করবেন না, আপনারা আগে থেকে বরফটা জমিয়ে রেখে তারপরে এই শরবতের ভিতরে দিয়ে খাবেন, কারণ ঠান্ডা পানি খেলে কিন্তু শরীরের ফ্যাট বাড়ে আর বরফ খেলে কিন্তু শরীরের ফ্যাট কমে। তো আশা করছি আজকের recipe আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।